বিয়ের 6 মাস পরে যখন আমার হাজবেন্ডের পরকীয়া ধরা পড়ে, তখন আমি চিৎকারও করিনি, রাগও করিনি, কান্নাও করিনি। শুধু কোমল কণ্ঠে জিজ্ঞেস করেছিলাম, আমার কি পরিবর্তন করতে হবে, কি পরিবর্তন করলে তুমি আমার কাছে ফিরে আসবে? আমার কাছে মনে হয় অবশ্যই আমার মাঝে কোনো কিছু কমতি আছে, নিশ্চয়ই আমি তোমার মনের মতো না, এই জন্যই তুমি আমাকে পছন্দ করো না। তুমি আমাকে বলো, আমি শুধরে নেব। এই কথা শুনে আমার স্বামী বলল, তুমি একটা শিক্ষিত মেয়ে, ব্যাংকে জব করো, তুমি ভীষণ সাদামাটা, এই সাদামাটা থাকাটা আমার একদম পছন্দ না। তার কথাটা মন দিয়ে শুনলাম, সত্যি হয়তো বা তাই। আমি একটা প্রাইভেট ব্যাংকে জব করি, 9টা 5টা অফিস করে সংসার সামলিয়ে নিজের জন্য তেমন একটা সময় পাই না। ও হয়তো এই জন্যই বলছে। আমার এই ভাবনা থেকেই আমি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করলাম, আধুনিক মেয়েদের মতো চলাফেরা করা শুরু করলাম। আমি মনে করতাম আমি যথেষ্ট স্মার্ট, যেহেতু আমার হাজবেন্ড বলছে এজন্য পরিবর্তন হওয়ার চেষ্টা করলাম। বিশ্বাস করেন, এত কিছু করার পরও দ্বিতীয়বার অন্য একটা মেয়ের সাথে হাতে নাতে ধরলাম। সেদিনও আমি তাকে নরম কণ্ঠে বললাম, তুমি না আমাকে আধুনিকা হতে বলেছিলে, স্মার্ট হতে বলেছিলে, তাহলে তুমি আবার কেন এসব করলে? তুমি যেভাবে বলবে আমি নিজেকে সেভাবেই পরিবর্তন করে নিব, তারপরও তুমি এসব করা বন্ধ করো। আমি শুধু তোমাকেই ভালোবাসি, তুমি শুধু বলো আর কি কি করা প্রয়োজন, আর কি কি করলে তুমি অন্য কোনো মেয়ের দিকে ফিরেও তাকাবে না। এই কথা শুনে আমার স্বামী বলল, এসব সহজ সরল ধরনটা পাল্টাও তো, আমার প্রতি এত ভালোবাসা, এত ন্যাকামি দেখলে আমার বিরক্ত লাগে। আসলে আমি আমার স্বামীকে প্রচণ্ড ভালোবাসি আর অনেক শ্রদ্ধা করি, এই জিনিসটাই তার কাছে বিরক্ত লাগে। আমি তার কথা মেনে নিয়ে বদলে গেলাম। এখন আর তারে অতিরিক্ত ভালোবাসা দেখাই না, স্বামী ভক্ত আর দেখাই না, যেহেতু আমি তাকে মনে প্রাণে ভালোবাসি, কিন্তু প্রকাশ করি না। এভাবেই চলতে থাকে কয়েক মাস। আবার তৃতীয়বারও আমার স্বামীকে অন্য একটা মেয়ের সাথে হাতে নাতে ধরলাম আমি। এবারও আমি রাগ না দেখিয়ে বললাম, আমি তো নিজেকে অনেক কষ্ট করে বদলিয়ে ফেললাম, তুমি কেন এখনও ঠিক হলে না? তুমি যা বললে আমি তো সব কিছুই করলাম, তাহলে এখনও কেন তুমি এগুলো করো? আমার স্বামী আমাকে রেগে গিয়ে বলল কি জানেন, তুমি আমাকে তুমি ডাকাটাই পছন্দ না, তুমি আমার আশেপাশে থাকলে তোমার চেহারা দেখলেই আমার দম বন্ধ হয়ে আসে। যার স্বামী এত পরকীয়া করে তারপরও সেই বউ কিভাবে এত শান্ত থাকতে পারে? তুমি কি সত্যিই আমারে ভালোবাসো? যদি আমাকে ভালোবাসতে তাহলে অন্য মেয়ের সাথে দেখেও কেন রাগ দেখাও না? তোমার কি রাগ হয় না? এজন্যই তো তোমাকে আমার দেখতে মন চায় না। তোমাকে দেখলে তো আমার রাগ হয়, কারণ তুমি আর পাঁচটা মেয়ের মতো স্বাভাবিক হতে পারো না। আমার স্বামী জোরে জোরে চিৎকার করে কথাগুলো বলছিল। রাগ তো দেখাতেই পারতাম, কেন দেখাইনি জানো? কারণ তোমাকে অনেক ভালোবাসি, এজন্য দেখাইনি। কারণ ভালোবাসার মানুষকে রাগ দেখিয়ে কখনো কাছে রাখা যায় না, তাকে ভালোবেসে কাছে রাখতে হয়। আমিও তো রক্তে মাংস গড়া মানুষ, আমারও তো রাগ জিদ সব আছে, তারপরও আমি তোমাকে দেখাই না। আমি চেয়েছিলাম আমার ভালোবাসা দিয়ে তোমাকে ফিরিয়ে আনবো। দিন শেষে দেখলাম যে যাওয়ার সে হাজারো অভিযোগ দিয়েই চলে যাবে। যাই হোক, তোমার জন্য অনেক দোয়া রইল, তুমি ভালো থেকো। আমি চলে যাচ্ছি। এটা একটা আপুর জীবনে ঘটে যাওয়া গল্প। এই গল্প থেকে আমরা বুঝতে পারলাম কাউকে অতিরিক্ত মাত্রায় ভালোবাসতে নাই।